আপনি জানেন কি, আপনার মানসিক চাপের অন্যতম একটি বড় কারণ আপনার ঘরেরই আলো। হার্ভার্ড স্কুল সহ বেশ কয়েকটি গবেষণায় এটি পাওয়া গিয়েছে যে উষ্ণ টোনের আলো মস্তিষ্কের ভিতরে অক্সিটোসিনের ক্ষরণকে বৃদ্ধি করে, ফলে এটি স্ট্রেস কমায়। এই অক্সিটোসিন ক্ষরণের ফলে মানসিক প্রশান্তি এবং রোমান্টিক ফিলিংস বৃদ্ধি পায়। এটি একদিকে যেমন সুন্দর মুহূর্ত উপহার দেয়, অন্যদিকে সম্পর্কের ঘনিষ্ঠতাকে বৃদ্ধি করে। স্ট্রেস কমাতে এবং সুন্দর মুহূর্ত উপভোগ করতে এটি অন্যান্য ড্রিম লাইটের তুলনায় এর ইফেক্টিভনেস অনেক বেশি। এই লাইটের একটি চমৎকার দিক হলো এর হোয়াইট ফাইবার, যেটা এটির ব্লু রেকে ফিফটি পার্সেন্ট কমিয়ে দেয় এবং এটাই এর লাইটের সফটনেসকে আরও বৃদ্ধি করে। পঁচিশ ইঞ্চি এই লম্বা ড্রিম লাইটটি তৈরি হয়েছে আনপ্লাস্টিসাইড পলিভিনাইল ক্লোরাইড এবং ফাইবার দিয়ে, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী। এর বিশ ওয়াট এলইডি, তিন হাজার K colour temperature, three sixty wide beam অ্যাঙ্গেলের সাহায্যে আপনার ঘরের প্রতিটি কোণ আলোকিত করবে। এতে আরও রয়েছে পঞ্চাশ ষাট hertz input voltage, voltage surge protection এবং এক্সেলেন্ট হিট ডিসিপেশন, যা মুহূর্তগুলোকে করবে আরও রোমাঞ্চকর এবং প্রশান্তির আশ্রয়স্থল। আপনারা এই লাইটটিকে যেরকম দেখছেন এক্স্যাক্টলি এইরকমই আপনারা হাতে পাবেন, কারণ আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই লাইটটি খুবই বিদ্যুৎ সাশ্রয়ী এবং এর ভিতরে ইউজ করেছি ফ্লোরেসেন্ট বাল্ব। প্রথম একশো জনের জন্য থাকছে twenty five percent flat discount. আমাদের স্টক খুবই সীমিত, তাই আজই অর্ডার করুন।